সর্বপ্রথমে ঈদের শুভেচ্ছা জানিয়ে, ঈদ মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকের এই সভায় সভাপতি হিসেবে উপস্থিত আছেন
সবাই যাচ্ছেন।
সহকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আমাদের ইতিপূর্বে বক্তারা বক্তব্য রেখেছেন, আপনাদের কাছে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন।
আমার
আমরা কয়েকটি কথা বলে বক্তব্য শেষ করব।
করব
সেটি হলো, দেখেন আপনারা বিগত আওয়ামী লীগের সময় কোনোদিন এইভাবে উন্মুক্তভাবে রাত্রে জনসভা করা তো দূরের কথা, দুইজন বা পাঁচজন চার দোকানে বসে চা খেতে পারেননি, সেই অবস্থা ছিল না।
তারা সময় কোনোদিন কথা ছিল না।
আওয়ামী লীগের ভয়াবহ অত্যাচার, জুলুম, নির্যাতন, মারধর, মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো, পুলিশ দিয়ে বাড়িতে ধরা দেওয়া, এই ধরনের নির্যাতনের অত্যাচারের মধ্যে দিয়ে আপনাদের সতেরো বছর জীবন পার হয়েছে। ব্যবসা বাণিজ্য আপনারা ঠিকমতো করতে পারেন নাই, কৃষিকাজ ঠিকমতো করতে দেয় নাই। এমনিভাবে একটা ভয়াবহ জীবনযাপন আপনার আমাদের সকলের মধ্যে চলে গেছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে আওয়ামী লীগ এই দেশ ছাড়া হয়েছে, তাদের অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, সেই কারণে সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি অখুশি হয়ে তাদেরকে এই দেশ ছাড়া করেছে।
আমার আজকে হয়েছে করেছে কারণে
তারা আজকে দেশে নাই, বিএনপি আছে, অন্যান্য রাজনৈতিক দল আছে।
আছে আছে
বিএনপি একটি বড় রাজনৈতিক দল। বিএনপির আজকে একটি ভালো সময় যাচ্ছে সামাজিকভাবে, কিন্তু এই কথা সত্য, আমরা কিন্তু ক্ষমতায় নাই।
আজকে হবে সত্য নাই
রাষ্ট্রীয় ক্ষমতা যেটাকে বলা হয় সেটি কিন্তু আমরা নাই, আমরা বিরোধী দলে।
বলা হয়
আজকে একটা অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে, আজকে আমাদের সেই বুঝ নিয়েই কিন্তু সমাজে আমাদের কর্মকাণ্ড করতে হবে।
এই করতে হবে
আমরা বিরোধী দলে, আমাদের যে কোনো সময় বিপদ ঘটতে পারে,
করতে পারে
সমস্যা হতে পারে,
করতে পারে
তাহলে সমস্যা হওয়ার মতো কোনো কাজ আমরা করব না। এইগুলো বুঝলেই কিন্তু আমাদের চলতে হবে।
করতে হবে।
প্রিয় ভাইরা আমার, আমাদের একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য হতে হবে এখন, দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন করেছি রাজপথে, আমরা অনেকেই মার খেয়েছি, আমাদের বিএনপির অনেক নেতা কর্মী ছিল, সেটা হচ্ছে আমাদের আন্দোলন ছিল অবাধ সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে একটা নির্বাচন হবে।
আর আমার এখন পথে ছিল
সেই নির্বাচনের আশা নিয়ে আমরা যুদ্ধ করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি। আজকে সেই একটু অনুকূল পরিবেশ হয়েছে, একটি নিরপেক্ষ নির্বাচন হওয়ার একটা সম্ভাবনায় অবস্থা আজকে তৈরি হয়েছে। সেটাকে কাজে লাগাতে হবে বিএনপি। মনে রাখতে হবে, আমাদেরকে ক্ষমতায় যেতে হবে, কিন্তু ক্ষমতায় যাবেন কিভাবে? জনগণের ভোট দিয়ে আপনাকে ক্ষমতায় যেতে হবে। আপনি লাঠি সুটা নিয়ে রামদা নিয়ে ক্ষমতায় যেতে পারবেন না। কোন নেতা কর্মী এখন থেকে আর কোন সালিশ বিচার করতে পারবে না, কোন কারোর কোন সালিশ বিচার কেউ করতে পারবে না। যদি কোনো সমস্যা সৃষ্টি হয়, সালিশ বিচারের প্রয়োজন দেখা দেয়, আপনারা তাকে থানায় দরখাস্ত করতে পারবেন। আমরা ওসি সাহেবকে বলে সেই সমস্যার সমাধান করে দেব, কিন্তু আমরা নিজেরা কোনো সালিশ বিচার করব না। আমরা গায়ে কোনো গন্ধ লাল কালি দাগ লাগাবো না। এক নম্বর। দুই নম্বর হলো, কোন ধরনের চাঁদাবাজির জায়গা বিএনপিতে থাকবে না। যদি কোনো কর্মী